আওয়ামীলীগ করাটা অপরাধ না, কিন্তু আওয়ামীলীগ করাটা ভুল। আওয়ামীলীগ একটা নফসানিয়াত, আমরা সবাই আওয়ামীলীগ। বিএনপি এক টুকরো আওয়ামীলীগ, জামাত একটা আওয়ামীলীগ, এনসিপি একটা আওয়ামীলীগ, সবাই আমরা আওয়ামীলীগ।
যেটা আপনি একটু আগে বলছিলেন যে a country without Awami League, কিন্তু এখনো জনমত জরিপে আওয়ামীলীগ এগিয়ে আছে বিভিন্ন জনমত জরিপে।
কেমন
যেমন ধরেন আমার সোশ্যাল মিডিয়াতেই আমি তিনটা জনমত জরিপ করছি, সে তিনটা জনমত জরিপেই আওয়ামীলীগ এগিয়ে
কেমন এগিয়ে, মানে কত পার্সেন্ট কি?
50%। বাকিরা হচ্ছে মানে সেকেন্ড পজিশনে হচ্ছে জামাত ইসলামী, তারা 30-32, আর বাকিগুলো ভাগ হয়েছে এনসিপি, খেলাফতে মজলিস কিংবা বিএনপির মধ্যেও। বিএনপি খুবই অল্প পরিমাণে পাচ্ছে। এটা আমার জনমত জরিপ। এবং আরেকজন আছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট,
এটা কি সোশ্যাল মিডিয়া, সেটা সেখানে কত পার্সেন্ট বট আইডি আর কত পার্সেন্ট রিয়েল আইডি আপনি সেটা জানেন?
না এটা জানি না, এটা একদম সত্য, এটা আমি।
হ্যাঁ, তার মানে সেখানে 50%, সেটা যদি 100% আওয়ামীলীগ হয় সেটা গুরুত্ব দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা, তাহলে মানে আওয়ামী লীগের রাজনীতি এবং যারা সমর্থক আছে গ্রামে শহরে, এই সমর্থকদের কি করা উচিত?
সেটা তো বলছি আমরা, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন। আওয়ামীলীগ করাটা অপরাধ না, কিন্তু আওয়ামীলীগ করাটা ভুল। আর মানুষ মাত্র ভুল করতেই পারে, কিন্তু মানুষ মাত্র অন্যায় করবে এটা তো কোনো কথা না। বারবার বলছি, একই কথা বারবার বলতে হয়। এটা হলো আপনার রাজনীতি এবং আওয়ামীলীগ অন্য জিনিস। আর আওয়ামীলীগ যতক্ষণ পর্যন্ত আপনি করবেন একটা ট্রাইবাল পলিটিক্সে আপনি থাকবেন। এই মুজিবতন্ত্র, টুঙ্গিপাড়া, আবেগ, ইমোশন, দেখেন culture of political emotion is very dangerous. এই যে বংশীয় রাজনীতি, এটাকে নাগরিক ভিত্তিক রাজনীতি কেন হয় না? দেখেন আওয়ামীলীগ কেন সাস্টেইন করে? এখানে যদি একটা নাগরিক ভিত্তিক রাজনীতি হয়, আওয়ামীলীগ বলে আর কিছু থাকবে না, কারণ আমরা এই রাজনীতি প্যারাডাইম পার হয়ে যাব। যখন যে কোনো মানুষ তার মানবিক মর্যাদা পাবে, যে কোনো মানুষ ঘুষ ছাড়া চাকরি নিশ্চয়তা পাবে, যে কোনো মানুষ তার রাজনৈতিক মতাদর্শ যাই হোক রাষ্ট্র তার প্রতি বেইনসাফি করবে না, তার মামা খালুর দরকার হবে না, এই অবস্থা যদি অবসান হয় তাহলে তো আওয়ামীলীগ রাজনীতি বলে আর কিছু থাকবে না, দরকারই হবে না আওয়ামী লীগের। কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে, আমি যেটা বলবো, আওয়ামীলীগ একটা নফসানিয়াত, আমরা সবাই আওয়ামীলীগ। বিএনপি এক টুকরো আওয়ামীলীগ, জামাত একটা আওয়ামীলীগ, এনসিপি একটা আওয়ামীলীগ, সবাই আমরা আওয়ামীলীগ। আওয়ামী কাঠামোর বাইরে বের হইতে হবে। এ কান্ট্রি উইদাউট আওয়ামীলীগ মানে কি? শুধু দল আকারে না, নফসানিয়াত, খাসিলত আকারে। আপনি যদি মনে করেন ঘুষ দিয়ে চাকরি নেওয়া যায় আপনার জন্য, আপনি আওয়ামী লীগের। আওয়ামী লীগের তো একটা বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজনীতি হলো কি? ফিল্যান্থ্রপি এস পলিটিক্স, সেবাটাই রাজনীতি। যে লোক সেবা করবে সে তো স্যাক্রিফাইস করে করতে হবে ভাই আপনার, এটা নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজে বড়লোক হওয়ার চিন্তা বাদ দিয়ে এটা করতে হবে। এখন আপনার রাজনীতিটা কী ছিল এতদিন? আপনি 50 কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবেন, 500 কোটি টাকা চুরি করবেন, ফাঁকে 10-12 কোটি টাকার কাজ করবেন, কিছু কিছু কনস্ট্রাকশন করবেন, বলবেন উন্নয়ন, মানুষের কোনো মর্যাদা থাকবে না, আপনি বিরোধিতা করলে পিটায় মেরা ফেলবেন। এই তো রাজনীতি। এই মডেলের বাইরে আমরা বাংলাদেশকে নিতে চাই, এটা আওয়ামী মডেল। ফলে আপনি যেই দলই করেন, যেই মতই করেন, আপনাকে এই মডেলের বাইরে যেতে হবে।
তো এই জন্য আমরা যখন বলি কান্ট্রি উইদাউট আওয়ামীলীগ, আমরা আওয়ামীলীগ একটা নফসানিয়াত আকারে বলি, এটা বাইরে আপনাকে যেতে হবে। এবং এটা যাওয়ার কারণ কাজটা কি? দেখেন, আপনি একটা গণতান্ত্রিক রাষ্ট্র করবেন, গণতান্ত্রিক সংস্কৃতির বিকাশ ছাড়া করতে পারবেন না। আপনি এখন একটা ট্রাইবাল ফ্যাসিস্টিক সাংস্কৃতিক কাঠামোর মধ্যে আছেন। আপনার সোশ্যাল কাঠামো, আপনার গ্রামে গঞ্জের বংশ পরম্পরায় যে রাজনীতি বংশীয়, আওয়ামীলীগ করা এখন একটা অভ্যাসের ব্যাপার। ওর দাদা করছে, বাপ করছে, ও করে। এটার সাথে রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো সম্পর্ক নেই। এই জন্য একটা রিকনসিলিয়েশন প্রক্রিয়া হলে কি হইতো, মানুষ পলিটিক্যালি এডুকেটেড হইতো। আপনাদের দেশের মানুষ তো পলিটিক্যালি এডুকেটেড না। পলিটিক্যালি এডুকেটেড হলে দেশে আবার আওয়ামীলীগ থাকে নাকি? পলিটিক্স না আওয়ামীলীগ ডিফারেন্ট জিনিস। আপনি অন্য যে দলই করেন অসুবিধা নেই, আওয়ামীলীগ তো রাজনীতি না।